করেছেন স্বাধীনতা দিবস উদযাপন, লাগিয়েছেন স্ট্যাটাস। এবার একটু স্বাধীনতাকে বাঁচানো যাক। দেশের সবথেকে বড় অপোজিশন লিডার রাহুল গান্ধী দিন দুপুরে সবার সামনে প্রমাণের সাথে এক্সপোজ করে কিভাবে 1 লাখ ভোট চুরি করা হয়েছে শুধু একটা সংবিধান থেকে। যে ভোট আমাদের স্বাধীনতার চাবিকাঠি, সেই ভোট চুরি হচ্ছে, কিন্তু দেশের নির্বাচন কমিশনার থেকে তেমন কোনো জবাব পাওয়া যায়নি। চুরি হওয়া ভোটার লিস্টের মধ্যে 11,000-এর বেশি মানুষ এমন আছে যাদের চারটে করে ভোটার আইডি, 40,000 মানুষ এমন আছে যাদের ঠিকানা অবৈধ, যাদের হাউস নাম্বার 0। আবার 10,000-এর বেশি ভোটার আইডি এমন আছে যাদের ঠিকানায় অসংখ্য ভোটার, যেমন একটা মাত্র 10 স্কোয়ার ফিটের ছোট্ট রুমে 80 জন ভোটার থাকে। এবং 4000 এমন ভোটার আইডি আছে যেগুলোতে ফটো নেই, আর থাকলেও এত ছোট যে দেখাও যায় না। এবং সাকুনা রানী, যার বয়স 70, কিন্তু তার নাম ফার্স্ট টাইম ভোটার হিসেবে রেজিস্টার হয়েছে, তাও আবার দুবার। আর এই নিয়ে প্রশ্ন করে যখন বিরোধী দল সুস্থ আন্দোলন করে, তখন তাদের পুলিশ ধরে নিয়ে যায়, আর সাধারণ মানুষ একদম চুপ। নেতাজি সুভাষচন্দ্র বলেছিল, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো।" আর তারপর সেই রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আর সেই স্বাধীনতাকে আজ এভাবে চুপ থেকে হারিয়ে যেতে দেবে, নাকি প্রশ্ন করবে নির্বাচন কমিশনকে?